স্যালুট প্রদর্শন করে বাদ্যের তালে তালে এগিয়ে চলছে। এ পর্যায়ে সোনারতরী শিশু নিকেতন, সোনারতরী শিশু নিকেতনে
মান আরও উন্নত হবে, অর্থনীতি হবে স্বনির্ভর, গণতন্ত্র, মানবাধিকার ও ন্যায় বিচার থাকবে সুসংহত। আমাদের স্বপ্ন একটি দুর্নীতিমুক্ত, প্রযুক্তি নির্ভর উন্নত বাংলাদেশ। পরিশেষে যাদের অক্লান্ত পরিশ্রম এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দু হাজার পঁচিশের আয়োজনটি সাফল্যমণ্ডিত হয়েছে, তাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশের এই অগ্রযাত্রা অব্যাহত থাকুক এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে সালাম, আদাব।
সম্মানিত সুধীবৃন্দ, এতক্ষণ আপনারা প্রধান অতিথির বাণী শুনলেন। এ পর্যায়ে মাঠ ত্যাগের অনুমতি গ্রহণ করবেন এবং একে একে প্রতিটি দল কুচকাওয়াজের সাথে মাঠ ত্যাগ করবে। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে স্বাধীনতা প্যারেড মাঠ ত্যাগ করার জন্য প্রধান অতিথির অনুমতি নিলেন।
স্যার ও বিজিবি, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স।
তিন থেকে একটা থেকে এক নম্বর।
পেলাম ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বরে তোকে পেলাম রক্ত স্রোতে জয়ের পতাকা বীর শহীদের নামে। অতিক্রম করে গেল মানব কিন্ডার গার্ডেন স্কুল। এ পর্যায়ে অভিভাবক এ পর্যায়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে দক্ষিণ বত্রিশ হাজারি জোলাইয়ের টিপু সরকারি প্রাথমিক গ্রাম স্কাউট দল।
হ্যাঁ দেখি না, আরো পরে, আরো পরে, আর একটু হালকা দে, হালকা দে, হালকা দে।
এরপর পরই আছে এমসি মাদ্রাসা এন্ড স্কুল,
বলো প্রেট।
এমসি মাদ্রাসা এন্ড স্কুল। এরপরই রয়েছে এমসি ক্যাডেট স্কুল।
খালি দেখ,
চমৎকার চমৎকার কুচকাওয়াজ অনুষ্ঠান উপভোগ করছি আমরা।
খালি দেখ, খালি দেখ,
এমসি ক্যাডেট স্কুল অভিবাদন মঞ্চে স্যালুট প্রদর্শন করে বাদ্যের তালে তালে এগিয়ে চলছে। এ পর্যায়ে সোনারতরী শিশু নিকেতন সোনারতরী শিশু নিকেতনের ছোট সোনামণিরা মার্চ করে এগিয়ে আসছে তীব্র গতিতে বাদ্যের তালে তালে।
আরো যাও, আরো যাও, আরো যাও, যাও, চলবে চলবে, মারো ধরে,
সম্মানিত সুধীবৃন্দ, আমরা করতালির মাধ্য দিয়ে তাদেরকে উৎসাহ জানাই।
চলবে চলবে, ছাড়বে না কেউ,
এরপর পরেই
হ্যাঁ কেউ ছাড়বে না।
এরপর পরেই আমরা দেখতে পাচ্ছি
সুন্দর সুন্দর, আপ আপ
কমলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় গ্রামের
আপ, এদিকে, এই
ধীর স্থির গতিতে প্যারেড করে আসছে।
হ্যাঁ মার মার মার, এদিক দাও, সোজা সোজা, এই সোজা দাও, ওই না,
আপনারা এখন উপভোগ করছেন মনোজ্ঞ এক কুচকাওয়াজ অনুষ্ঠান।
যা,
সম্মানিত সুধীবৃন্দ।
ওকে, স্যালুট।